মাঝরাতে কুয়াশা ভরা অন্ধকারের মধ্যে খড়গ হাতে ধীরে ধীরে নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়েছে একটা মানুষ। শীতের সন্ধ্যায় খগেন বুড়ো নিজের বাড়ির দাওয়ায় বসে হুঁকোতে ভুড়ুক ভুড়ুক তামাক টানছে আর মাঝে মধ্যেই খ্যাক খ্যাক করে কেসেই চলেছে। একসময় এই গ্রামের অনেক বড় গুণিন ছিল খগেন বুড়ো, কিন্তু তারপর গুণিনগিরি ত্যাগ করে এই বয়সের চাপে পড়ে মানুষটা যেন কাহিল হয়ে পড়েছে। খগেন বুড়োর নাতি মাধব বাড়ির উঠোনে কয়েকটা কাঠে আগুন ধরানোর উপক্রম করছে। এই বাড়িতে ওরা দুজনেই থাকে, বাকি বাড়ির সদস্যরা সবাই অনেক আগেই পরলোকে পাড়ি দিয়ে দিয়েছে। দাদু, এই আসো আসো, আগুনের তাপ নেবে আসো। এই ঠান্ডায় আগুনের তাপ নিলে শরীরের জট একেবারে ছেড়ে যাবে, বুঝেছ?
আরে রাখ তোর জট, আমি শীত কাটানোর ওষুধ সেবন করছি, দেখতে পাচ্ছিস না বেটা? হ্যাঁ,
ওই ছাইপাশ খাওয়ার থেকে এই আগুনের তাপ নেওয়া অনেক ভালো। তোমায় কে বোঝাবে বলো তো দাদু?
কি বোঝাবুঝির কথা হচ্ছে দাদু নাতির মধ্যে? আসর তো জমিয়ে ফেলেছো দেখছি আজকে। হ্যাঁ,
এই ব্যক্তির নাম শ্যামল। মাঝে মধ্যেই সন্ধ্যের দিকে খগেন বুড়োর বাড়িতে পদার্পণ করে আড্ডা দিয়ে থাকে। আরও একজন অবশ্য থাকে, কিন্তু সে এখনো এসে পৌঁছায়নি। এই তুমি একা এলে কেন শ্যামলদা? এই নগেন কোথায়?
আরে আমি ওর বাড়ির পাশ দিয়ে আসার সময় অনেকবার ডাক দিলাম, কিন্তু বেটা কোনো সাড়াই দিল না। অগত্য আমি একাই চলে এলুম।
তা ভালোই করেছ, ও বোধহয় আজকে আর আসবে না।
তুই কি করে জানলি ও আজকে আসবে না? না মানে নিশ্চিত হলি কিভাবে যে আসবেই না?
নিশ্চিত নই, কিন্তু দুপুরের দিকে ওকে আমি মোড়ের মাথায় এই শৈলেনের সাথে দেখেছিলাম। দুজনে সন্ধ্যায় কোথাও যাওয়ার কথা বলছিল, আমি অস্পষ্ট শুনেছিলাম, তাই নিশ্চিত নই।
কার কথা হচ্ছে এত? হ্যাঁ,
কার কথা হবে আবার? নগেনের।
হ্যাঁ, ছেলেটা তো এখনো এলো না, কি হয়েছে বলতো?
কি আর হবে দাদু, নতুন মিত্র পেয়েছে তাই আমাদের কথা ভুলে গেছে, আর কি।
বুঝেছি, তাই ভাবি কদিন ধরে ছেলেটার হাব ভাবে কেমন একটা বদল টের পাচ্ছিলুম। আচ্ছা, খারাপ সঙ্গে গেল না তো আবার ছেলেটা? হ্যাঁ,
সে আর বলতে, সে তো সেই চোর চোরটা শৈলেন তাঁর সাথে মিশেছে, এবার উচ্ছন্নে যাবে আর কি।
সে কি রে, উচ্ছন্নে যাবে বললেই হলো? বাপ মা মোরা অনাথ ছেলেটাকে তো আমাদেরই দেখতে হবে নাকি? হ্যাঁ, শৈলেনের মতো উদ্বাস্তুর সাথে থাকলে ছেলেটা তো এমনিই শেষ হয়ে যাবে। কাল তোদের সাথে নগেনের দেখা হলে আমার সাথে একবার দেখা করে যেতে বলিস তো। হ্যাঁ।
সে নয় বলবো, কিন্তু তাতে কি আর হবে? আজ তো আমায় দেখা পেয়েও একেবারে উপেক্ষা করে চলে গেল। কে জানে কি চেপেছে ব্যাটার মাথায়।
বাদ দে তো, যে যা করতে চাই করুক, অত দেখলে হবে?
হ্যাঁ সেটাই। যাকগে, তা তুমি কালকে যাবে তো জমিতে?
হ্যাঁ যাব যাব, না গেলে খাবো কি? কিন্তু একটু বেলার দিকে বের হবো বুঝলি, বড্ড শীত লাগে সকালের দিকে।
তা ভালো, আমিও একটু বেলার দিকেই বের হব। কুয়াশা কাটলেই বেরিয়ে পড়বো কাল। অনেকক্ষণ ওদের মধ্যে কাজকর্মের বিষয়ে কথা চলতে থাকে। এদিকে খগেন বুড়ো বসে এক মনে তামাক টানছে আর মাঝে মাঝে কিছু একটা ভেবে চলেছে। কুয়াশা কাটিয়ে সূর্যের তাপ গায়ে পড়তেই মাধব কোদাল কাঁধে বেরিয়ে পড়ে নিজের জমির দিকে। বেশ অনেকক্ষণ কোদাল চালানোর পর মাধব একটু ক্লান্ত হয়ে পড়ে। আহ, অনেকটা মাটি কেটে ফেলেছি, আর একটু কোদাল চালিয়ে বাড়ির দিকে রওনা দেব। বড্ড খিদে পাচ্ছে, সঙ্গে করে কোনো খাবারও নিয়ে আসিনি। উফ।
কিরে মাধব, এখনো কাজ করছিস? আমি তো ভাবলুম তুই বাড়ি চলে গেছিস।
আরে আর একটু মাটি কোপানো বাকি আছে, ওটা হয়ে গেলেই বাড়িতে চলে যাব। তা তুমি এত বেলায় এলে যে, কি ব্যাপার?
আরে বেরিয়েছিলাম তো কুয়াশা কাটার কিছুক্ষণ পরেই, কিন্তু রাস্তায় আসার সময় ওই মোড়ের মাথায় নগেন আর শৈলেনের সাথে দেখা হয়ে গেল বুঝলি। দেখি ওই শৈলেন বেটা কালো বস্ত্র ধারণ করে বসে আছে, আর নগেন তার ওই দেহরক্ষীর মতো দাঁড়িয়ে আছে। ব্যাপার কি জানতেই এত দেরি হয়ে গেল।
কি বলছো হে, এ তো ভারী আজব ব্যাপার।
কেন রে, তুই আসার পথে দেখিসনি ওদেরকে?
আরে আমি তো আজ মোড়ের মাথা দিয়ে আসিনি, এই উল্টো দিকের বড় গাছতলার পাশ দিয়ে যে রাস্তাটা, এই ওই রাস্তা দিয়েই এসেছি। কি করে দেখব?
তা ভালো, বাড়ি ফেরার সময় মোড়ের মাথা দিয়ে যাস, হয়তো এখনো বসে আছে ওরা। পাগলের কীর্তি দেখতে পাবি, ভূত চেপেছে যত মাথায়। যাই রে, অনেক কাজ পড়ে আছে জমিতে।
আচ্ছা।
আরও খানিকটা মাটি কুপিয়ে মাধব বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির পথে মোড়ের মাথায় মাধব খগেন আর শৈলেনকে দেখতে পায়। শৈলেনের সারা গায়ে কালো বস্ত্র, আর নগেন ঠিক শৈলেনের পাশেই চেলার মতো দাঁড়িয়ে আছে। এই কি রে নগেন, এখানে কি করছিস? এ তোর কাজ নেই নাকি? সদ্য চাষের কাজ পড়ে আছে তোর, এই সেটা না করে এখানে দাঁড়িয়ে এই শৈলেন হুন্দোটার সাথে এই ভোগলামি করছিস? মাধবের কথা শুনে শৈলেনের চোখ রাগে জ্বলে ওঠে, যেন চোখ দিয়েই সে মাধবকে পারলে ভস্ম করে দেবে। কিন্তু মুখে কিছু বলে না সে। খগেনও একেবারে বাক্যহীন হয়ে দাঁড়িয়ে থাকে। কি রে বেটা, এ চুপ করে রইলি যে, বোবা হয়ে গেলি নাকি? কি বললাম শুনতে পেলি না? তোর অসুবিধেটা কোথায় বলতো? ওর জমি ওর কাজ, ও যখন ইচ্ছা করবে, তুই বলার কে? তোর এত মাতব্বরি করতে কে বলেছে? দেখ শৈলেন, তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না। আমি আমার বন্ধু নগেনের সাথে কথা বলছি, এর মধ্যে তুই নাক গলাতে আসলে তোর নাক ফাটিয়ে দেবো একেবারে। চোর চোরটা উদ্বাস্তু কোথাকারে। আমি ভালোই বুঝতে পারছি তুই নগেনকে ভুলিয়ে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়ার মতলবে আছিস, সেটা আমি কিছুতেই হতে দেব না।
চুপ কর তো, অনেকক্ষণ থেকে ভুলভাল বকে চলেছিস। বাড়ি যা, মেলা মাথা গরম করিস নে, যা দেখি।
নগেনের মুখ থেকে এই কথাগুলো শুনে মাধব একেবারে অবাক হয়ে যায়। এ কোন নগেন? এ তো তার বন্ধু নগেন নয়। এমন ব্যবহার সে তো কারোর সাথে করে না। তাহলে হঠাৎ কি হয়ে গেল নগেনের?
কিরে, এখনো এখানে দাঁড়িয়ে আছিস যে বড়? যা না এখান দিয়ে, কেন ভিড় বাড়াচ্ছিস? এক্ষুনি লোক জড়ো হবে এখানে নিজেদের সমস্যার সমাধান খুঁজতে। শৈলেন গুরু তাদের সমস্যা দূর করবে। তুই বেকার এখানে দাঁড়িয়ে ভিড় বাড়ানোর আগে পালা দেখি।
মাধব নগেনের উপর প্রচণ্ড রেগে গিয়ে বলে ওঠে, পাগলামির একটা সীমা থাকে। যাকগে, দাদু তোর খোঁজ নিচ্ছিল, পারলে দেখা করে আসিস, না হলে চুলোয় গিয়ে মরিস, দেখতে আসবো না। হ্যাঁ বলেই তারপর সেখান দিয়ে হন হন করে হেঁটে চলে যেতে থাকে মাধব। কিন্তু শৈলেনের মুখে তখন এক অজানা কুটিল হাসি খেলছে। এই হাসি নিশ্চয়ই খারাপ কিছুর ইঙ্গিত হতে চলেছে।
সব কাজ শেষ করে শ্যামল চলেছে মাধবের বাড়ির দিকে। অন্ধকার আর কুয়াশায় ভরা রাস্তা, তাই আছে একটা ছোট্ট টর্চ লাইট নিয়ে বেরিয়েছে। গুনগুন করে গান গাইতে গাইতে চলেছে সে। হঠাৎ রাস্তার পাশের ঝোপঝাড় দিয়ে অস্বাভাবিক কিছু একটার আওয়াজ শুনতে পায় শ্যামল। আওয়াজটা শুনে সেখানেই দাঁড়িয়ে যায় সে। তারপর পিছনে ফিরে ঝোপের দিকে তাকিয়ে দেখে অন্ধকারে একটা লাল চোখ ঠিক ঝোপের উপরে বেরিয়ে আছে আর তার দিকেই তাকিয়ে আছে। এতক্ষণ মনে হয় কিছু একটা খাচ্ছিল সে। শ্যামল হাতে ধরা টর্চ লাইটের আলো ফেলে ঝোপের দিকে। তৎক্ষণাৎ চোখটা মিলিয়ে যায়। দৃশ্যটা দেখে শ্যামলের গা ছমছম করতে শুরু করে। ভয়ার্থ কণ্ঠে শ্যামল বলে ওঠে,
কে? কে ওখানে?
আচমকা ঝোপের মধ্যে দিয়ে মুখে কাপড় বাঁধা একজন লাঠি হাতে ঝাঁপিয়ে পড়ে শ্যামলের উপর। সন্ধে নেমেছে প্রায় অনেকক্ষণ হচ্ছে। মাধব বসে রান্না করছে আর খগেন বুড়ো রোজকার মতো বসে তামাক টানছে। রান্না শেষ হয়ে গেলে মাধব দাদুর পাশে গিয়ে বসে।
জমির কাজ কতটা এগোলো রে নরেন? হ্যাঁ, আমাকেও হাত লাগাতে হবে নাকি? হ্যাঁ
না না, আমি একা করে নেব, না পারলে শ্যামলদাকেও ডেকে নেব। তোমার শরীর ভালো নেই, তোমাকে কিছু করতে হবে না।
হ্যাঁ রে, শ্যামল তো এখনো এলো না, ওর আবার কি হলো?
দেখো, হয়তো দেরি করে ফিরেছে জমি থেকে, তাই আসতে দেরি হচ্ছে।
কে জানে কার কি হচ্ছে। নগেনেরও তো কোনো দেখা নেই। আজকে দেখা হয়েছিল তোর সাথে নগেনের?
হ্যাঁ, ওই হয়েছিল। আগ বাড়িয়ে কথা বলতে গেছিলাম, তারপর তার সে কি দম্ভ।
আমি খোঁজ নিচ্ছিলাম, বলিসনি ওকে? হ্যাঁ।
বলেছি বলেছি, বাদ দাও তো ওর কথা। ওর কথা শুনলেই। কথাটা শেষ করার আগেই মাধব থেমে যায়। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বাড়ির উঠোনে থাকা খেজুর গাছের দিকে। খেজুর গাছের পিছন দিয়ে একটা লাল জ্বলন্ত চোখ উঁকি মারছে। দৃশ্যটা দেখে মাধবের চোখ দাঁড়িয়ে যায়। সে আচমকা বলে ওঠে, কে কে ওখানে? কে উঁকি মারছে? শ্যামল নাকি?
তাকাস না, তাকাস না ওদিকে মাধব, চোখ বন্ধ করে ফেল, চোখ বন্ধ করে ফেল।
মাধব এই কথাটা শুনে প্রথমে অবাক হয়ে যায়, তারপর ব্যাপারটা বুঝতে পারে দাদু হয়তো কোনো খারাপ শক্তির আভাস পেয়েছে, তাই এমনটা বলছে।
আমি সন্ধ্যে থেকেই এমন কিছু একটার উপস্থিতির সংকেত পাচ্ছিলাম। আমার ডান চোখটা সন্ধ্যে থেকেই লাফাচ্ছিল, একটা আসন্ন বিপদের আভাস মনে হয়েছিল, কিন্তু সেটা এত তাড়াতাড়ি টের পাওয়া যাবে বুঝতে পারিনি।
কোন আসন্ন বিপদের কথা বলছো দাদু? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ওই জ্বলন্ত চোখটাই বা কার ছিল?
অত কিছু জানি না, আপাতত যা বুঝলাম সেটা খুব একটা ভালো কিছু না। আমি কতদিন আর বাঁচবো, কিন্তু তোর কিছু হয়ে গেলে।
এমন করে বলছো কেন দাদু? তোমার এত তাড়াতাড়ি কিচ্ছু হবে না। তার উপর তুমি বড় মাপের গুণিন বলে কথা।
বয়সটা তো কম হলো না রে বাপ, তারপর কদিন থেকে কাশির টানটাও বেড়েছে, কখন কি হয়ে যায় কে বলতে পারে। আর গুণিনগিরি তো কবে উড়ে গেছে, তার বিদ্যে আর কতই বা পেটে আছে বল। টাকার মধ্যে শুধু ভালো খারাপের ইঙ্গিতটাই বুঝতে পারি, এই যা।
আচ্ছা দাদু, তুমি তো এই গ্রামের অনেক বড় নামকরা গুণিন ছিলে, তাহলে কি এমন হলো যে তোমায় গুণিনগিরি ছেড়ে দিতে হলো?
গুণিনগিরি নিজে থেকে ছাড়া যায় না, সময়ের সাথে সাথে আয়ত্ত করা গুণিন বিদ্যা নিজে থেকেই আয়ত্তের বাইরে বেরিয়ে যায়। আমার কোনো লোভ ছিল না, আমি মানুষের বিপদ আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু একটা ঘটনার পর গুণের বিদ্যাটা যেন ধীরে ধীরে আমার আয়ত্তের বাইরে চলে যেতে থাকে।
ঘটনাটা কি? কি হয়েছিল তোমার সাথে?
না রে, আজ থাক, পরে একদিন বলবো খন। হ্যাঁ, এসব অতীতকে মনে করলে কেমন যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে আমার। ওহ, কি বিভৎসই না ছিল সেই ঘটনাগুলো, কত দুঃখ কত কষ্টই না পেয়েছে আমার সব থেকে আপন একজন। যাকগে, পরে একদিন বলবো খন তোকে। আজ আর ওসব কথা নিয়ে আলোচনা করা ঠিক হবে না।
দাদুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মাধব, কিন্তু আর কোনো প্রশ্ন করে না। শুধু হালকা করে মাথা নেড়ে সম্মতি জানায়। খগেন বুড়ো বাঁশের খুঁটিটার উপর হেলান দিয়ে অন্যমনস্ক হয়ে যায়। মাধব লক্ষ্য করে দাদুর চোখে জল। কোনো এক ব্যথা আকৃষ্ট অতীতের কথা ভেবে তার দাদু এখনো কষ্ট পেয়ে যাচ্ছে।